আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে তাওয়াক্কালের প্রিমিয়াম সুইচ কটন ড্রেসের মধ্যে একটা অফার নিয়ে। এটা প্রিমিয়াম একটা ড্রেস, অনেকে আছেন আপনারা কটনের মধ্যে প্রিমিয়াম টাইপের ড্রেস চান, একটু ভালো মানের। এটা কটনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির খুবই ভালো মানের একটা ড্রেস, যেটা ৩০০০-৩২০০ টাকার ড্রেস। কিন্তু এটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা special offer price দিবে। আজকের ভিডিওর এই কালেকশনটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ১৩০০ টাকা। অনলি ১৩০০ টাকায় থাকবে এই কালেকশনটা। এটা কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে প্যাচ টাইপের একটা কালার, মাশাআল্লাহ। সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং এটার গলার প্যানেলের কাজ দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা। গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই মার্জিত একটা কালেকশন। এটা কিন্তু থ্রি পিস কালেকশন থাকবে, এটা থ্রি পিস কালেকশন থাকবে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেটা আমরা ১৩০০ টাকা অফারে দিচ্ছি মাত্র। যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এক্সট্রাভাবে কিন্তু স্লিভের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা। এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা জলপাই গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, স্মার্ট একটা কালার, অসাধারণ কালেকশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এবং এটার দোপাট্টা দেখেন, এটা সম্পূর্ণ মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এটা ডিপ মেরুন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কাজ করা আছে এবং নিচের প্যানেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যারা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে ড্রেস নিতে চান অবশ্যই কালেকশনটা নিয়ে নেবেন। এটার মধ্যে আমরা আজকে একটা special offer দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটাও আলাদাভাবে দেওয়া এবং দোপাট্টা থাকবে প্রিমিয়াম মসলিনের দোপাট্টা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, স্মার্ট এবং খুবই মার্জিত একটা কালেকশন। এই যে গলার প্যানেলের কাজটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, খুবই সুন্দর। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে। এবং যারা এই কালেকশনগুলো শোরুম থেকে নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।